কেমন আছেন সবাই? অন the way travel চ্যানেলের আর একটা সম্পূর্ণ নতুন এপিসোডে আপনাদের স্বাগত। আমি এখন সিকিমে ঘুরে বেড়াচ্ছি নাথুলা বাবা মন্দির, changu lake. আগের পর্বে আপনারা দেখেছেন চার হাজার তিনশো দশ মিটার উচ্চতায় অবস্থিত নাথুলা পাসের ছবি। যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এই পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো old baba mandir, নিউ বাবা মন্দির আর বিখ্যাত changu lake. রাস্তায় চোখে পড়বে টুইন লেক আর এলিফ্যান্ট লেক। বলবো এখানকার পরিবেশ কেমন, ঘোরার খরচ কেমন আর কতটা কষ্ট হবে সেই সব ব্যাপারে। তাই স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
মনে হচ্ছে পুরো পৃথিবীর ওপরে উঠে চলে এসেছি আর সমস্ত পৃথিবী আমার নিচে।
নাথুলাতে ঠান্ডায় কাবু হয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম।
এই রাস্তাটার সব থেকে বড় ইউএসপি যেটা, সেটা হচ্ছে এই রাস্তার ভিউ অপূর্ব সুন্দর। যেরকম পাহাড়গুলোর ভিউ, সেরকম রাস্তা আর সেরকম এখানকার অনুভূতি, দারুণ, অপূর্ব। এই লেক দুটোকে একসঙ্গে বলা হয় টুইন্স লেক, যেহেতু পাশাপাশি রয়েছে তাই টুইন্স লেক। শীতের সময় এই সমস্ত অঞ্চল পুরো বরফে ঢেকে যায় এবং এই লেকগুলোর জলও একদম বরফ হয়ে যায়। নাথুলা পাস যাওয়ার সময় আমরা উঠেছিলাম পাহাড়ের ওপরের দিকে, এবার আস্তে আস্তে আমরা পাহাড়ের নিচের দিকে নামব। দেখুন পরপর এই সারি সারি পাহাড়গুলো কি অপূর্ব দেখতে লাগছে। সবুজ নেই, কিন্তু কি মায়াবী, কি অপূর্ব সুন্দর এর গঠন, যেন মনে হচ্ছে লাদাখে চলে এসেছি। আচ্ছা, আমরা সবাই মিলে যেটা ঠিক করলাম, বাসের সবাই মিলে যেটা ঠিক করলাম সেটা হচ্ছে নিউ বাবা মন্দির আমরা পরে দেখব, আমরা আগে old baba mandir দেখব। old baba mandir দেখার কারণটা হচ্ছে ওটা হচ্ছে অরিজিনাল বাবা মন্দির, ওটাই পুরনো সব থেকে বাবা মন্দির। এবং ওই বাবা মন্দির যাওয়ার পথে আমরা বরফ পাবো, তো এই কারণে আমাদের কিছু এক্সট্রা টাকা ড্রাইভারকে দিতে হলো, কারণ এই old baba mandir যাওয়ার জন্য পারমিট করাতে হয়। আমরা বাইরে তিনশো টাকা করে দিয়েছি। চলুন দেখা যাক।
আপনারা যদি gangtok থেকে নাথুলার জন্য শেয়ার গাড়ি বুক করেন তাহলে আপনাদের রুটে শুধু নিউ বাবা মন্দির পড়বে। ওল্ড বা আসল বাবা মন্দির, মানে যেখানে বাবা হরভজন সিংয়ের সমাধি আছে, সেই মন্দির কিন্তু এই রুটে পড়বে না। যেহেতু আমাদের কপালে নাথুলাতে বরফ জোটেনি, তাই আমাদের পাইলট বললেন old baba mandir গেলে সেই রাস্তায় বরফ পাওয়া যাবে, কিন্তু তার জন্য তিনশো টাকা এক্সট্রা লাগবে পার হেড। আমরাও রাজি হয়ে গেলাম। এক বাস বরফ পাগল লোককে নিয়ে পাইলট ছুটে চলল old baba মন্দিরের রাস্তা ধরে।
এই ব্যাপারটা একটু সন্দেহজনক আসলে, মানে আপনারা যারা নাথুলা বাবা মন্দির মানে নিউ বাবা মন্দির আর ছাঙ্গু লেকের পারমিট করাবেন, তাদেরকে রাস্তায় হয়তো ড্রাইভার বলতে পারেন যে আপনাদের আমরা ওল্ড বাবা মন্দির দেখিয়ে দেবো, তার জন্য কিছু টাকা এক্সট্রা দিতে হবে। এবার অ্যাকচুয়ালি পারমিটটা করতে কত টাকা লাগে আর ড্রাইভারের কমিশন কত থাকে এ দেবানা জানন্তি, কেউ জানে না।
ওল্ড বাবা মন্দিরের রাস্তায় কিছুটা যেতে না যেতেই হঠাৎ রাস্তার দুপাশে দেখা গেল সাদা বরফ। যদিও খুব বেশি নয়, তবু নাই মামার থেকে কানা মামা তো ভালো।
এই দেখুন রাস্তার দুধারে বরফ জমে আছে।
বরফ দেখে গাড়ি থামিয়ে আমরাও নেমে পড়লাম রাস্তায়।
এই রাস্তার দুধারে পুরো বরফ জমে আছে। বরফ সেরকম পাইনি, ভেবেছিলাম স্নোফল পাবো, সেটাও পাইনি। তবে নাই মামার থেকে কানা মামা ভালো। এই হচ্ছে বরফ, একদম ঝুরঝুরে বরফ। দেখুন যেরকম আমরা মানে সিনেমায় দেখি সেরকম ঝুরঝুরে বরফ। এই দেখুন ঝুরঝুরে উড়ে যাচ্ছে। একটা আনন্দ হচ্ছে কিন্তু, মানে এই বরফ পড়ে রয়েছে চারদিকে, সবাই খুব মজা করছে। আর সেই ঝুরঝুরে একদম বালির মতন বরফ, মানে সেই আশাটা পূর্ণ না হলেও কিছুটা তো পূর্ণ হলোই। ভালো লাগছে, বেশ মজা করছি। বরফ হাতে করে তুললেও না সেই মানে একদম, এই দেখুন ঝুরে ঝুর ঝুরঝুরে বরফ, দারুণ লাগছে, দারুণ লাগছে। ওল্ড বাবা মন্দির যাবার পথে এই টুপলা ভ্যালিতে আপনাদের গাড়ি দাঁড়াবে। এখান থেকে অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ যেরকম পাওয়া যায়, সেরকমই ঠিক এই সময়টায় এই রাস্তার দুধারে জমে রয়েছে বরফ। মূলত এই বরফ দেখার জন্যই এক্সট্রা খরচা করে এখানে আসা, আর তার সঙ্গে উপরি পাওনা এই কাঞ্চনজঙ্ঘা।
টুকলা ভ্যালি দেখে এবার আমরা যাচ্ছি ওল্ড বাবা মন্দির দেখতে। রুক্ষ পাহাড়, কোথাও সবুজের ছাপ মাত্র নেই, কিন্তু তা সত্ত্বেও কি অপূর্ব একটা সৌন্দর্য চারদিকে। লে লাদাখের পাহাড়গুলোর সঙ্গে বেশ খানিকটা মিল আছে, এমনকি হিমাচলের কুলু মানালি ক্রস করে স্পিতি ভ্যালির যে পাহাড়গুলো, তার সঙ্গে অনেক মিল আছে।
অবশেষে আমরা এসে পৌঁছলাম ওল্ড বাবা মন্দির বা পুরনো বাবা মন্দির। এইখানেই রয়েছে বাবা হরভজন সিংয়ের সমাধি।
বাবা মন্দির থেকে এই ভিউটা একবার দেখুন, ওই যে পাহাড়ের নিচে মেঘগুলো জমে আছে, কি দারুণ লাগছে। এই বাবা মন্দিরের ইতিহাসটা আপনাদের একটু বলি। এই বাবা মন্দির হচ্ছেন ইন্ডিয়ান আর্মির একজন সদস্য বা সৈনিক হরভজন সিং তার নাম, তার স্মৃতির উদ্দেশ্যে বানানো। যেটা ঘটনা সেটা হচ্ছে এই হরভজন সিং কোথাও কোনো এক জায়গায় মাল সরবরাহ করতে গিয়ে কোনো হিমবাহে ডুবে যান এবং নিখোঁজ হয়ে যান। পরে যখন রেস্কিউ টিম আসে কোনোভাবেই তাকে খুঁজে পাওয়া যায় না। কথিত আছে রেস্কিউ টিমের কোনো এক মেম্বারের স্বপ্নে তিনি আসেন এবং বলেন যে ঠিক এইখানটাতে, ওই নির্দিষ্ট করে জায়গাটি বলেন যে ঠিক ওই জায়গাটিতে তার দেহ পাওয়া যাবে এবং তার স্মৃতির উদ্দেশ্যে যেন একটা মন্দির বানানো হয়, সেই কারণেই এই বাবা মন্দির বানানো। ইন্ডিয়ান আর্মির কাছে এই বাবা মন্দির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাসনা স্থল। শুধু ইন্ডিয়ান আর্মি নয়, চীনা আর্মিদের কাছেও, মানে পিপল লিবারেশন আর্মি যেটা চীনের, তাদের কাছেও এই বাবা মন্দিরের গুরুত্ব অপরিসীম। বলা হয় যখন ইন্ডিয়া এবং চাইনিজ সৈন্যদের মিটিং হয় তখন সেখানে এই অঞ্চলে যখন মিটিং হয় তখন সেখানে একটা চেয়ার বরাদ্দ করে রাখা হয় এই হরভজন সিংয়ের জন্য। কারণ এলাকার মানুষজন এবং সৈনিকরা বিশ্বাস করেন তার মৃত্যুর পরেও তিনি একই রকমভাবে এই ইন্ডিয়ান আর্মিকে বা আমাদের ইন্ডিয়াকে সার্ভ করে চলেছেন। ইন্টারেস্টিং না? ফলে আপনারা এখানে আসলে অবশ্যই পুরনো বাবা মন্দিরে আসবেন, এখানে দেখবেন। চলুন ওপরে যাওয়া যাক। এই সিঁড়ি দিয়ে উঠে এসে এই ভেতরে সরু গুহার মধ্যে ঢুকে যেতে হয়।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে এটা একটা বাংকার, মানে বাংকারের মধ্যেই এই সমস্ত জিনিসগুলো রাখা রয়েছে। ঠিক আবার এই রাস্তা দিয়ে বেরিয়ে আসতে হয়। মূলত বাবার ব্যবহার করা জিনিসপত্র, ওনার কস্টিউম, জুতো, ওনার ব্যবহার করা বিছানা, হয়তো এর মধ্যে কিছু ওনার ব্যবহার করা অরিজিনাল জিনিস নয়, আবার কিছু হয়তো অরিজিনালও। এই মোটামুটি দেখার রয়েছে এখানে।
শুধু কিছু মানুষের বিশ্বাস আজ এক সাধারণ সৈন্যকে ভগবানের মর্যাদা দিয়েছে। অটুট থাকুক ভারতীয় সেনার বিশ্বাস, ভারতীয় সেনার সাহস, জয়লাভ করুক আগামী সমস্ত যুদ্ধে। একজন ভারতবাসী হিসেবে এটাই তো আমাদের কামনা, তাই না? এবার আমরা দেখব নিউ বাবা মন্দির। পথে পড়বে এলিফ্যান্ট লেক। এই যে সামনে দেখা যাচ্ছে বিশাল এলিফ্যান্ট লেক। আমরা একটু দাঁড়াবো এখানে।
এই দেখুন, এই যে লেকটা ওপর থেকে দেখতে পুরো হাতির মতন। এইটা হচ্ছে মাথা, আর এটা হচ্ছে লেজ, আর এটা হচ্ছে বডি। আমি দেখালাম, ছবিতে হয়তো ভালো বোঝা যাবে না। ওই দিকটা হচ্ছে মাথা, ওই দিকে একটা সরু ট্রেল মতন রয়েছে জলের, ওটা হচ্ছে লেজ, এই সুর, আর এই পেছন দিকটা হচ্ছে মাথা। দারুণ লাগছে উপর থেকে দেখতে। ওই যে নিচে যে গ্রামটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কুলুপ। ওই এই যে গ্যাপটা, এইখানে হচ্ছে nathula pass, আর এই হচ্ছে এলিফ্যান্ট লেক, আর এই যে খাদটা, এরপরেই আছে খাদ, ওই দিক দিয়েই যেতে হবে changu lake.
এলিফ্যান্ট লেকের হাতির মাথা এবং সুরটা আপনাদের ভালো করে দেখাতে পারলাম না, তাই ছবি দিয়ে বোঝাতে হলো। টপ শট থেকে খুব সুন্দর দেখতে লাগে। ড্রোন থাকলে খুবই ভালো হতো, কিন্তু আমার তো ড্রোন নেই। তাই যাতে ড্রোন তাড়াতাড়ি কিনতে পারি, বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন তো। নেক্সট স্টপ নিউ বাবা মন্দির। এই হলো সেই নিউ বাবা মন্দির।
এবার স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে ওল্ড বাবা মন্দির থাকা সত্ত্বেও কেন এই নতুন করে আরেকটা বাবা মন্দির বানানো হলো। অ্যাকচুয়ালি ওই old baba mandir, ওখানেই রয়েছে হরভজন সিংয়ের সমাধি। কিন্তু শীতের সময় যখন ওই জায়গাটা পুরো বরফে ঢাকা যায়, ঢাকা পড়ে যায়, রাস্তা বন্ধ হয়ে যায়, তখন আর ওখানে যাওয়া যায় না, টুরিস্টরা যেতে পারেন না। ইভেন মানে সৈন্যরাও যেতে পারে না অনেক সময়। সেক্ষেত্রে তখন উপাসনার জন্য বা ট্যুরিস্টদের দেখার জন্য এই নতুন বাবা মন্দিরটি বানানো হয় নাইনটিন এইটি টুতে। বাবা মন্দির থেকে এবার আমরা যাব সোজা changu lake. অনেক বেলা হয়ে গেছে, লাঞ্চ করতে হবে, changu lake দেখতেও হবে। বাবা মন্দির থেকে changu lake যাওয়ার পথে আপনার বাঁদিকে পড়বে এই হাঙ্গু লেক। অপূর্ব সুন্দর এই হাঙ্গু লেকে আপনি চাইলে বোটিং করতে পারেন। যদি হাতে সময় থাকে এখানে অবশ্যই কিছুক্ষণ দাঁড়াবেন। দেখুন কি সুন্দর সানলাইট রিফ্লেক্ট করছে হাঙ্গু লেকের জলে। পরন্ত বিকেলের সূর্যের আলোয় রাস্তার ধারে চোখে পড়বে এই স্বপ্নের মতো দৃশ্য। আর এই আমরা পৌঁছে গেছি প্রায় ছাঙ্গু লেকের কাছাকাছি। আমার পেছনে রয়েছে সুবিশাল changu lake. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার সাতশো তেপ্পান্ন মিটার উঁচুতে এই changu lake. এই ছাঙ্গু লেকের আসল নাম হচ্ছে সোমগো লেক। সিকিমিজ ভাষায় সো মানে হচ্ছে লেক আর উঙ্গ মানে হচ্ছে মাথা, অর্থাৎ লেকের মাথা বা লেকের উৎস।
এই হচ্ছে সেই ছাঙ্গু। সোমগো সেটা অপভ্রংশ হয়ে আমার মনে হয় বাঙালিরাই করেছে সোমগো লেক, সঙ্গু লেক, ছাঙ্গু লেক, ছাঙ্গু লেক। সোমগোকে ছাঙ্গু বানানোর কৃতিত্ব কার এ আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই জানান কমেন্ট করে। এই ছাঙ্গু লেকটা ডিম্বাকৃতির, লম্বায় হচ্ছে আটশো ছত্রিশ মিটার আর এর প্রস্থ হচ্ছে চারশো সাতাশ মিটার। বেশ গভীর কিন্তু, মানে কিছু কিছু জায়গায় প্রায় পনেরো মিটারের মতন ডিপ এই লেক, আর এমনি গড় গভীরতা হচ্ছে চার থেকে পাঁচ মিটারের মতন। শীতকালে এই লেক পুরো জমে যায়, একদম বরফ হয়ে যায়। এর চারদিকে একদম বরফ জমে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ওই পারের পাহাড়গুলোতে বরফ জমে রয়েছে, এই পারে রোদ রয়েছে বলে বরফ নেই। আমরা তো কোথাও বরফ পেলাম না আজকে সেরকম, কিন্তু আর দিন পনেরো কুড়ি বা জানুয়ারির প্রথম দিকে বা সারা জানুয়ারি ধরেই এই লেক পুরো জমে থাকে। মানে এই লেকের জল জলে তখন স্কি পর্যন্ত করা যায় আর কি। এই লেকটাকে কেন্দ্র করে একটা হচ্ছে গুরু পূর্ণিমা আর একটা হচ্ছে রাখি পূর্ণিমা। এই দুই পূর্ণিমায় খুব বড় করে উৎসব হয়। ঝাঁকরি সম্প্রদায় বলে একটি সম্প্রদায় আছে সিকিমে, তারা বিশ্বাস করে এই লেকের জলের একটা গুণগত মান আছে যা
মানে মানুষের উন্নতিতে কাজে দেয়। তো এই বিশ্বাসের উপর ভরসা করেই তারা ওই রাখি পূর্ণিমা এবং গুরু পূর্ণিমায় এই লেকের চারদিকে আসর বসান এবং উৎসব পালন করেন।
জলের নীলচে সবুজ এই রং লেককে যেন আরও সুন্দর করে তুলেছে। এই লেকের ধার ধরে হেঁটে বেড়াতে আপনার দারুণ ভালো লাগবে।
আমি ভেবেছিলাম রোপওয়ে করব এখানে, কিন্তু রোপওয়েটা এখানে পসিবল হবে না, কারণ আমাদের সময় খুব কম। এই সব হয়েছে এই সিকিম গভর্নমেন্টের নেটওয়ার্কের জন্যে। সকালে যদি আমাদের পারমিটটা দিতে এরা দেরি না করতো তাহলে এত সমস্যা হতোই না, এত তাড়াহুড়ো করতে হতো না। তবুও খারাপ ঘুরিনি, খুব একটা ভালোই ঘুরেছি। তবে ছাঙ্গু লেকটাতে আরও বেশিক্ষণ কিছু সময় কাটাতে পারলে ভালো লাগতো। একদম মানে সূর্য প্রায় নেমে এসেছে এই সময় আমরা এসেছি, এরপরে gangtok ফিরতে হবে, ফলে একটু তাড়াহুড়ো করছি আর কি। এই লেকের ধারেই হচ্ছে এই সিকিম রোপওয়ে। আপনারা যারা আসবেন তারা কিন্তু এই রোপওয়েটা অবশ্যই চড়বেন। এটা কিন্তু সিকিমের হাইয়েস্ট রোপওয়ে, সিকিমের উচ্চতম রোপওয়ে এটা, এবং ভারতবর্ষেরও মানে এক উচ্চতার দিক থেকে অন্যতম একটা রোপওয়ে। চারশো টাকা করে নেয় পার হেড। ফলে এখানে আসলে রোপওয়েটা আপনারা মিস করবেন না। এরা ওপরে আপনাকে নিয়ে যাবে একটা ভিউ পয়েন্টে, সেখান থেকে পুরো ছাঙ্গু লেকটা দেখা যায়। ওই যে রোপওয়ে নামছে, ওই যে কেবিন নামছে একটা, একটা উঠছে। gangtok থেকে ছাঙ্গু লেকের দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, আর এখান থেকে নাথুলা পাসের ডিস্টেন্স হচ্ছে কুড়ি কিলোমিটার। ফলে আমাদের এখন gangtok যেতে হবে, পঁয়ত্রিশ কিলোমিটার নামতে হবে। আর আমি আগেই আসার সময় বলেছিলাম এখানে আপনারা যাওয়ার সময় খাবারের অর্ডার দিয়ে যাবেন। এখন যারা ফিরছি আমরা, আমাদের মধ্যে অনেকে আছেন যারা লাঞ্চ করবেন, আমি লাঞ্চ করব না, কিন্তু যারা আছেন অনেকে যারা লাঞ্চ করবেন তারা লাঞ্চ করে এখান থেকে আমরা ব্যাক করব gangtok. চারদিকের চেহারাটা একবার দেখুন,
চারিদিকে রুক্ষতা, আর তার মাঝখানে যেন ফুলের মতো ফুটে রয়েছে এই লেকখানা। কি দারুণ, কি দারুণ!
ছাঙ্গু লেকের বিশেষত্ব হচ্ছে ছাঙ্গু লেকের ধারে প্রচুর ইয়াক রয়েছে। আপনারা এখানে চাইলে ইয়াকের পিঠেও চড়তে পারেন। চলুন দামটা একবার জিজ্ঞেস করি। ये याक कितना लेता है आप? कितने करके लेते हैं?
হান্ড্রেড।
বেলা পড়ে গেল বলে দাম কমে গেল নাকি? এত কম তো হয় না।
এখানে এসে আমার কয়েকজন সাবস্ক্রাইবারের সঙ্গে আলাপ হয়ে গেছে। আপনাদের নামগুলো একটু বলুন।
স্বরূপ কয়াল,
দাদার নাম?
বাবু সোনা, রঞ্জিত কয়াল, অমিত, অমিত দাদা আসুন, দাদা আসুন।
দাদার নাম? হ্যাঁ, এনারা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। ও আচ্ছা, অমিত, অমিতের সঙ্গে সকালবেলায় আলাপ হয়েছে, আর ওই দাদার সঙ্গে সকালে আলাপ হয়েছে।
অমিত নামটা বলে
আপনার নামটা একবার বলুন।
বিবেক কুমার। হাই।
বিবেক কুমার। এদের সবার সঙ্গে আলাপ হয়েছে, এরা সবাই একসঙ্গে আমরা আজকে ট্যুরটা করেছি, দারুণ এনজয় করেছি, সমস্ত জায়গা ঘুরেছি, নাথুলা পাস থেকে শুরু করে এই changu lake পর্যন্ত। আর এরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই পুরো ট্যুরটা, দারুণ লাগবে।
পড়ন্ত বিকেলের এই মায়াবী ম্যাজিক দেখতে দেখতে শেষ হলো আমার পূর্ব সিকিম ভ্রমণ।
changu lake ঘুরে এবার আমরা ফিরছি gangtok এ। আজকের মতন ঘোরা শেষ, আমার পর্ব আজকের মতন এত পর্যন্তই। কেমন লাগলো আপনাদের আমার সঙ্গে changu lake, বাবা মন্দির আর nathula pass ঘুরে কমেন্ট করে জানান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা পাশে থাকলে আমি এরকম আরও প্রচুর ভিডিও আপনাদের দেখাতে পারবো, শোনাতে পারবো সেখানকার গল্প। তাই আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ততদিন ভালো থাকবেন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।